আল্লাহ রাব্বুল আলামিন দুটো রাস্তা রেখেছেন, একটা রাস্তায় চলা সহজ, আর একটা রাস্তায় চলা খুব মুশকিল, একটু কষ্ট লাগে। এর উদাহরণ দিয়েছেন তাফসীরকাররা এই সূরা তাফসীর করতে গিয়ে যে আপনার সামনে দুটো রাস্তা আসলো, একটা রাস্তায় পাহাড়ের দিকে উঠছে, পাহাড়ের গিরিতে যাচ্ছে, আর এবার উঁচা হয়ে চলে যাচ্ছে, কষ্ট লাগছে, বড়ই কষ্ট লাগছে। এক তো পাহাড় উঁচা, তারপরে আপনার গিরিপথ, গিরিপথে আপনাকে চলতে হচ্ছে, বড়ই কষ্ট লাগছে আপনাকে। আর একটা রাস্তা পাহাড়ের সাইড দিয়ে নিচে নেমে গেছে, ঢালু রাস্তা নিচে নেমে গেছে, চলতে কত সহজ, হাঁটা লাগবে না, হ্যাঁ পরিশ্রম লাগবে না, এমনি পা উঠবে, এমনিতে পা উঠবে, তাই না? স্পিড দিতে হবে না, আপনার স্পিড এমনি উঠে যাবে, উঠবে না উঠবে না? নিচে যে রাস্তাটা যাচ্ছে সেটা নিচে নামিয়ে দিবে, কোথায়? ফিনারে জাহান্নাম। সহজ যদি সহজে যেতে চান সেটা জাহান্নাম। আর জান্নাতে গেলে এই যে আঁকাবাই ঢুকতে হবে, গিরিপথে একটু কষ্ট করে উঠতে হবে। জি হ্যাঁ, এই কথাই ব্যক্ত করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক হাদিসে। এই হাদিস দিয়ে আয়াতে তাফসীর করা যেতে ভালো আকাবা হুফাতিল জান্নাতু বিল মাকারিহি ওয়া হুফাতিন নার বিশ শাহওয়াতি। জানা আছে জাহান্নামকে ঘিরে দেওয়া, জান্নাতকে ঘিরে দেওয়া হয়েছে বা ঢেকে দেওয়া হয়েছে বিল মাকারেহে, কষ্টদায়ক বস্তু দিয়ে। যেমন ভালো ফুল তুললে কাঁটাতে হাত ঢুকাইতে হয়, ঝুঁকি নিতে হয়, ঠিক তেমনই এই গিরিপথে বড় কষ্ট করে উঠতে হবে। ফজরে কেউ ঘুম ছাড়ে না, সবাই ঘুমিয়ে আছে, আপনাকে একা উঠতে হবে। গোটা গ্রামে সব হচ্ছে মাজারপন্থী, বেদাতপন্থী আর পীরের মরিদ, আপনাকে একাই তৌহিদবাদী হইতে হবে। বড়ই কোণঠাসা হয়ে বাস করছেন, বড়ই আপনি একঘরে করে দিয়েছে, আপনাকে কষ্ট হচ্ছে আপনার। যে গিরিপথে আপনাকে ঢুকতে হবে, তৌহিদের পথে, সুন্নাহর পথে ঢুকতে হবে, আপনাকে কষ্ট করতে হবে। জি হ্যাঁ, টাকা পয়সা ব্যয় করতে হবে, মায়া লাগছে টাকার উপর, আমার ছেলে মেয়ের দরকার আছে, তারপর বাপ মার জন্য ব্যয় করতে হবে, তারপর ইসলামের জন্য ব্যয় করতে হবে, কষ্ট লাগছে, এই গিরিপথে ঢুকতে হবে। জি হ্যাঁ, আর নিচের রাস্তা খুব সহজ, জাহান্নামে যাও। ওয়াহুফাতিন নার বিশাহওয়াত, আর জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে আকর্ষণীয় বস্তু দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আকর্ষণীয় বস্তু, জি, খুন করলেই জাহান্নাম, তাই না? ভারী দলে গেলেই জাহান্নামের সম্ভাবনা বেশি, কারণ ভারী দল সবসময় জাহান্নামই থেকেছে, তাই না? বড় দলে চলতেও সুবিধা, তাই না? হই হই করে চললেই হইল। জি হ্যাঁ, সবাই ইনকিলাব জিন্দাবাদ বলছে, আপনি যদি চুপও থাকেন তবু ইনকিলাব জিন্দাবাদ, হ্যাঁ ওর সাথে আছেন আপনি। বড় দলে ভালো লাগছে, ঠিক ওই রকমই। জি হ্যাঁ, জেনার রাস্তা সহজ, বিয়ে করে এত দায়িত্ব, ভরণ পোষণ, বাড়ি ঘর, এই সেই, ছেলে মেয়ে হবে, ওই সব দরকার নেই, লিভ টুগেদার, পশ্চিমা সভ্যতা, তাই না?
জি হ্যাঁ, আর একটাতে কেন সীমিত? শুধু স্বাদ চেখে বেড়ান, স্বাদ চেখে বেড়াল, এখানে ওখানে চেখে বেড়াচ্ছে। জি খুব সহজ, জাহান্নামে যাওয়া সহজ। এটা খাবো না, ওইটা খাবো না, এটা হালাল ওইটা হারাম, খুব কষ্ট ওইটা। কিন্তু পানিও খাবো, জুসও খাবো, মদও খাবো, খুব সহজ, জাহান্নামে যাওয়া সহজ। হ্যাঁ, এই রুজি হালাল ওইটা হারাম, এটা বড় কষ্ট। আর হালাল রুজিতে কয়দিনে বড় লোক হবো? হালাল হারাম সব খুব সহজ, খুব সহজ। সুদ ঘুষ মানে আত্মসাৎ চুরিও করছে, কফিলে চুরিও করছেন, বেতনও খাচ্ছেন, সহজ জাহান্নামে যাওয়া। জি হ্যাঁ, আল্লাহ বলছেন না না, এরকম করলে হবে না। ফালাক তাহামাল আকাবা, মানুষ প্রচুর টাকা ব্যয় করে, অপচয় অপব্যয় করে, হারাম কাজে খরচ করে, পাপের কাজে খরচ করে, কিন্তু এই দুর্গম গিরিপথে প্রবেশ করেনি। ওমা আদরা কামাল আকাবা, এই দুর্গম গিরিপথ কি? জি, গিরিপথ বলা হয় দুই দিক থেকে পাহাড় চেপে এসছে, আর পাহাড়ের মাঝখানে সংকীর্ণ রাস্তা, কষ্টের সাথে উঠতে হচ্ছে এই পাহাড়ি রাস্তা, এইরকম রাস্তায় চলতে কষ্ট লাগে। এই ইসলামের দুর্গম গিরিপথে ঢুকতে হবে। কি সেগুলি? আল্লাহ কয়েকটি বিষয় উল্লেখ করেছেন, এগুলি দিয়ে বাকিগুলিকে বুঝিয়ে দেওয়া হয়েছে। জনকল্যাণমূলক কাজে খরচ করা, ইসলামের খেদমতে খরচ করা, আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করা, ফাক্কু রাকাবাতিন, কিতদাস স্বাধীন করা, গোলাম আজাদ করা, দাস দাসী আজাদ করা। কিতদাস আজাদ করার যুগ এখন নেই, যদি থাকতো তাহলে কিতদাস আজাদ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী মুসলিমের হাদিস রয়েছে, মুসনাদ আহমদ হাদিস রয়েছে, যেই ব্যক্তি একজন গোলাম আজাদ করবে বা একজন দাসীকে স্বাধীন করবে আর আল্লাহর ইবাদতের জন্য ফিরিয়ে ছেড়ে দেবে, সেই ব্যক্তির প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে জাহান্নাম থেকে আল্লাহ স্বাধীন আজাদ করে দেবেন ওই গোলামের অঙ্গগুলির বিনিময়ে। প্রত্যেকটি গোলামের অঙ্গ যে তুমি কি করলে, আজাদ করলে, সেজন্য আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে আজাদ করে দেবেন, স্বাধীন করে মুক্ত করে দেবেন। ফজিলত সেই হাদিস দ্বারা প্রমাণিত। গোলামের যুগ থাকলে, গোলামের যুগ নেই, তাহলে এই আয়াতের আর একটা ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রটি হচ্ছে যারা নির্যাতিত, মজলুম, বন্দী, সাদাসিধা মানুষ, অপরাধী নয়, আসলে আসামি নয়, ফাঁসি দেওয়া হয়েছে কেসে, আর 10 বছর 20 বছরের জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, জামিনে পয়সা নেই যে ছুটি আসবে, কিন্তু জামানতের ব্যবস্থা আছে, ছেড়ে দিবে, সুতরাং খরচ করেন, ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করেন। জি হ্যাঁ, এটা বড়ই সবের কাজ, এর মাধ্যমে আপনি জান্নাত পাবেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গ জাহান্নামের আগুন থেকে মুক্ত হবে। সুতরাং এই আয়াতের ক্ষেত্র মনে রাখবেন, আও এ তামন ফি ইয়াউমিন যি মাসগাবা, অথবা অন্নদান করা, খাদ্য দেওয়া দুর্ভিক্ষের দিনে, দুর্ভিক্ষের দিনে। মাসগাবাতুন সাগাব, সিন গাইন বা মানে হয় ক্ষুধা, জু, জু মানে হ্যাঁ, আল্লাযী আত'আমাহুম মিন জু, সূরা কুরাইশ আছে না, জুন মানে খিদা, আর মাজাআতুন জুন থেকে ওর মানে হচ্ছে দুর্ভিক্ষ, মানে সবাই খিদায়, গোটা দেশ গোটা অঞ্চল খিদাই খিদাই, খাবারের ব্যবস্থা নেই, এটা কিনা দুর্ভিক্ষ বলা হয়। তো এখানে মাসগাবাতুন দুর্ভিক্ষকে বোঝানো হয়েছে। অথবা বিশেষ করে খাদ্য দান করা অভাবীদেরকে কখন, বা যার কাছে খাবার নেই, ফি ইয়াউমিন, এমন দিনে যেই দিনটি হচ্ছে জি মাসগাবা, দুর্ভিক্ষের দিন। দুর্ভিক্ষের কালে মানুষকে খাবারের ব্যবস্থা দেওয়া, পানির ব্যবস্থা দেওয়া, টাকা পয়সা দান খেরাত করা, এটা বড়ই সওয়াবের কাজ। যেই দেশগুলিতে দুর্ভিক্ষ রয়েছে অথবা অভাব রয়েছে, বা যেই বাড়িতে অভাব রয়েছে খেতে পাচ্ছে না, আর আপনার বাড়িতে ছেলেমেয়েরা তিনবারে যায় পাঁচবার পেট পুড়ে খাচ্ছে আর তারা দুইবার খেতে পায় না, কেন আপনি একটু কমিয়ে নিয়ে আসেন না, তাদেরকে দেন। শুধু জাকাত দিয়ে সারলে হবে না। ইয়তীমান যা মাকরাবা, আর এইরকমই খাওয়াইতে হবে কাকে? আত্মীয় এতিমদেরকে। যে কোনো এতিমকে খাওয়াইলে সব, কিন্তু বিশেষ করে আত্মীয় স্বজন যদি এতিম হয়, হ্যাঁ ভাই ভাতিজা, তারপরে আপনার ভাগ্নে ভাগ্নি, এইরকম নিজের বংশের, তাহলে দ্বিগুণ সব পাবেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত্মীয়তা সম্পর্কে সব আর সাদকার সব পাবেন। আও মিসকিনান যা মাতরাবা, অথবা ধুলো ধূসরিত দরিদ্রকে অন্ন দান করল। এগুলো হচ্ছে দুর্গম গিরিপথ ইসলামের। এমন মিসকিন যা মাতরাবা, যে মাটিওয়ালা, এর মানে কি? মানে ধুলো ধূসরিত মাটিতে মিশে গেছে, মাটিতে মিশে গেছে। মাটিতে মিশে যাওয়া মানে একেবারে অসহায়, সর্বহারা, নিঃস্ব। জি, যার কাছে ধুলো ছাড়ার কিছু নেই, ধুলোটাই ফ্রি পাবে হয়তো, একটা পয়সা নেই, ভিটে মাটিও নেই, খাবারের ব্যবস্থা নেই, কাপড়ের ব্যবস্থা নেই, এইরকম লোক, এক কথায় সর্বহারা। এই কাজগুলি তো করতে হবে। দুর্গম ঘাঁটিতে ঢুকলে মূল বিষয় আল্লাহ বলছেন সেটা হচ্ছে তৌহিদ, সেটা হচ্ছে ঈমান, এবং ঈমানের যে ছয়টি পিলার এবং তার অন্তর্ভুক্ত যে বিষয়গুলি রয়েছে। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, অতঃপর যেন ওই ব্যক্তি যে দুর্গম ঘাঁটিতে প্রবেশ করলো সে যেন মুমিনদের অন্তর্ভুক্ত হয়। ঈমানের ছয়টি রুকুন মনে রাখবেন, সবগুলি যেন ঠিক থাকে, শিরক মুক্ত হইতে হবে, তৌহিদবাদী হইতে হবে। জি হ্যাঁ। ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, এবং ধৈর্য নিজে ধারণ করে অন্যদেরকে, একে অপরকে ধৈর্যের জন্য উপদেশ দান করে, নিজেও ধৈর্য ধারণ করেন আর অন্যকেও ধৈর্যের উপদেশ দান করেন। ধৈর্য হচ্ছে তিন প্রকারের, জানা আছে কারো? জি, আল্লাহর সন্তুষ্টি ও আনুগত্য নেকির কাজের ওপর অটল থাকা ধৈর্য ধারণ করা, গুনার কাজ থেকে পাপ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, আর অসন্তোষজনক কষ্টদায়ক তকদিরগুলি যে ভাগ্যে যে দুর্ভাগ্য যেগুলি আসছে সেগুলির ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। এই তিনটি ধৈর্য হচ্ছে পুরো ইসলাম। অথবা সাউবিল মারহামা, এবং একে অপরকে দয়ার মায়ার উপদেশ দান করবে, নিজেও মায়া করবেন আর অন্যকেও মায়ার জন্য উপদেশ দান করবেন। আজান হয়ে যাচ্ছে। উলাইকা হুম আসহাব, উলাইকা আসহাবুল মাইমানা, এরাই হচ্ছে ডানপন্থী মানে সৌভাগ্যবান।